চাঁদার দাবিতে এভাবেই লক্ষ্মীপুর সদরের চররমনী মোহন ইউনিয়ন বিএনপির সভাপতি আলী হোসেনের সাঙ্গপাঙ্গরা ইটভাটায় ঢুকে দফায় দফায় মারধর ও ভাঙচুর চালায়। তারা ইটভাটার মাটি ভর্তি পাহাড়তলি আটক করে কাঙ্ক্ষিত চাঁদা না পেয়ে চালককে মারধর করার অভিযোগ করেন ইটভাটা মালিক ও পাহাড়তলি চালক মোহাম্মদ হৃদয়। চররমনী মোহন ইউনিয়নের ২ নং ওয়ার্ডের মেসার্স ইকবাল ব্রিক্সে মঙ্গলবার দুপুরের দিকে রাস্তায় ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে মাটি ভর্তি পাহাড়তলি থেকে চাঁদা দাবি করেন বলে চালক হৃদয় অভিযোগ করেন। এই সময় ইকবাল ব্রিক্সের কোম্পানি আব্দুল কাদের ইকবাল নিরুপায় হয়ে ঘটনা প্রত্যাখ্যান করছিলেন। তারা চাঁদার দাবিতে বড় পাথর ছুঁড়ে মারে ও মোটরসাইকেল ভাঙচুর করে।
না, আমাদের ওই যে আলী হোসেন মেম্বারে বলছি ফোন দিতাম, এরা লোক পাঠাইছে, গাড়ি বন্ধ করছে, তা আপনি আসেন, প্রয়োজন আয়ের আমরা স্যারের কাছে এখন লোকজন চলে যেতে পারে। আচ্ছা ঠিক আছে। এরপরে এখন দেখছি আমরা এখানে বসে আছি, আমরা বাইরে আছিলাম, এখন এরা মারামারি কি অবস্থা দেখছেন, বারবার দফা দফা মারামারি, এটা তো আর আমি দেখি আমরা থামানোর সুযোগও তো পাইতেছি না তাদেরকে, যেভাবে তারা মারামারি করতেছে।
কয় দফা মার হয়েছে?
এই 3 দফা তো হয়ে গেল।
আর কি কি ইয়ে করছে ফুল?
কি কি
ক টাকা চাইছে চাঁদা?
চাঁদা কয় টাকা? আর এক মুরব্বিকে কইছে আইবো, আই কইছে আইতো, এটা ভিতরে আর গায়ে খা করে আর এটা শুরু করছে।
হ্যাঁ? কয়জনে মিলে মারছে?
এই আসলে 14-15 জন।
চাঁদা চাওয়া ও মারধরের ঘটনার প্রতিবাদে এলাকাবাসী কাদিরার গোজা টু করাতিরহাট সড়কের সবুজের গোজার গাছের গুঁড়ি ফেলে অবরোধ সৃষ্টি করে। দীর্ঘ যানজট তৈরি হওয়ার দরুন সদর থানা পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।